আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অপার কৃপায় ভালো আছি। বন্ধুগণ, আবার আমি আপনাদের সম্মুখে আরেকটি নতুন ভেষজ নিয়ে আসলাম। আপনারা জানেন যে আমি আমাদের দেশীয় গাছ গাছ গুণাগুণ নিয়ে আপনাদের সম্মুখে কথা বলি। বন্ধুগণ, আমাদের বাঙালির মানুষের একটা স্বভাব হইল, আমরা যেই ঔষধ অথবা যেই গাছ দিয়ে খুব দ্রুত কাজ আসে, দ্রুত অসুখ সারে, সেটার প্রতি আমরা ধাবিত হই, সেটার প্রতি আমরা আকৃষ্ট হই। এটা আমাদের একটা স্বভাব। কিন্তু আমরা কখনো এই বিষয়টা চিন্তা করি না যে দ্রুত রোগ ভালো হয়ে গেছে, রোগটা কি আমার একেবারে আমার দেহ থেকে নির্মূল হয়েছে কিনা, সেই বিষয়টা আমরা ভাবি না, আমরা ফিকির করি না। সাময়িক একটু আরাম বোধ হয়, সাময়িক একটু আমি আরাম ফিল করছি, এটাকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। বন্ধুগণ, আমার যতগুলি ভিডিও আছে, সমস্ত ভিডিওর ভেতরে বেশিরভাগ ভিডিওগুলি আমি যৌন বিষয়ক ভিডিও আমি আপনাদের সম্মুখে দিয়ে থাকি। আপনাদের প্রশ্ন জাগতে পারে যে হুজুর, আরও তো কত রোগ নিয়ে কত মানুষ কাজ করতেছে, কিন্তু আপনি যৌন বিষয়ে এত বেশি বেশি ভিডিও বানান, যৌন বিষয়ে এত বেশি বেশি কথা বলেন, এর কারণ কি? বন্ধুগণ, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীময় প্রত্যেকটা সংসারের ভেতরে আপনি দেখবেন তাদের ভিতরে স্বামী স্ত্রীর বিরাট একটা ঝগড়া, বিবাদ, কলহ লেগেই আছে। এর ভিতরে সবচাইতে বেশি মৌলিক যে বিষয়, সেই বিষয়টা হচ্ছে যৌন বিষয়ক। অনেক ধনাঢ্য ব্যক্তির সন্তান, ছেলে দেখা গেছে ধনাঢ্য পরিবারের মেয়েকে তার ঘরে উঠাইছে, দেখা গেছে 1 মাস, 2 মাস অথবা 3 মাস এরকম ঘর সংসার করার পর এই সংসার নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে। এই ম্যাক্সিমাম সংসারের বিচ্ছেদের যে মূল কারণ, সেই কারণটা হচ্ছে এই যৌন বিষয়ক। এই জন্য আমি যেদিন থেকে বুঝবান হয়েছি, তখন থেকে আমি একটা এরাদা করেছি, তখন থেকে আমার ভেতরে একটা বিষয় কাজ করেছে যে আমার নিজের জীবনে আমি গাছগাছড়া দিয়ে অনেক উপকৃত হয়েছি, নিজে গাছগাছড়ার ঔষধ সেবন করেছি, আমি অনেক উপকার লাভ করেছি। এই কারণেই আমার গাছের প্রতি অগাধ বিশ্বাস। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকে এই গাছগাছড়ার গুণাগুণ বয়ান করেছেন। লোকমানে হাকিমের কথা আপনারা জানেন। লোকমানে হাকিমকে আল্লাহ পাক পৃথিবীর বিভিন্ন গাছগাছড়ার কোন গাছের কি গুণ, এর বিরাট এক যোগ্যতা ইলম আল্লাহ পাক দান করেছিলেন। বর্তমান সময়ে এসে ওই আগের দিনের কবিরাজ তাদেরকে আমরা ভুলে গেছি। গাছগাছড়ার প্রতি আমাদের বিশ্বাস নাই। পেঁয়াজের যেমন ঝাঁজ আছে, ঠিক প্রত্যেকটা গাছের মূলেরও কার্যক্ষমতা আছে, যদি আমি তার সঠিক প্রয়োগ, সঠিক ব্যবহার যদি আমি জানি। বর্তমান সময়ের ছেলেপেলেরা তারা একেবারে দুর্বল হয়ে যেতেছে, খুবই ড্যামেজ হয়ে যেতেছে। কারণটা কি? কারণ হচ্ছে একে তো আমাদের খাবার দাবার পিওর না, যাই খাই, যেই সমস্ত তরি তরকারি আমরা গ্রহণ করি খাই, এগুলি সব ভেজালযুক্ত খাবার, ফরমালিনযুক্ত খাবার। এগুলি খাওয়ার দ্বারা শুধু আমার পেট ভরতেছে, হ্যাঁ, মোটামুটি আমি চলনশীল হইতেছি, কিন্তু ভেতরে ভেতরে তিলে তিলে আমার লিভার ফাংশন নষ্ট হয়ে যাচ্ছে, কিডনি ড্যামেজ হচ্ছে, হার্ট দুর্বল হচ্ছে, চোখ জ্যোতি হারাচ্ছে, ব্রেন, মস্তিষ্ক, এগুলি আকলে সালিম, সুস্থ মস্তিষ্ক নষ্ট হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, এই জন্য আমি বলবো, আপনি আমাকে অবহেলা করতে পারেন বা অন্য কোনো কবিরাজকে অবহেলা করতে পারেন, কিন্তু আল্লাহ প্রদত্ত, আল্লাহর দানকৃত গাছগাছড়াকে আমরা যেন কেউ অবহেলা না করি। বন্ধুগণ, প্রত্যেকটা গাছের গুণ আছে, প্রত্যেকটা গাছের মান আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে একটা জিনিসও বৃথা পয়দা করে নাই, একটা জিনিসও বৃথা সৃষ্টি করে নাই। কিন্তু আমরা জানতে চেষ্টা করি না, তার গুরুত্ব নাই। গাছ সম্পর্কে সে জানতে চায় না। কেন জানতে চাইবে? গাছ গাছরা তো কিছু হয় না। তাদের প্রতি আমার প্রশ্ন হইল, আপনি যে খাবার খেয়ে বেঁচে আছেন, এই খাবারগুলি কোথা থেকে উৎপন্ন হয়েছে? এই খাবারগুলি কোনো গাছের দানা, কোনো গাছের ফল, কোনো গাছের ভেষজ, কোনো গাছের মূল। এটাই। আলু খাচ্ছেন, মাটির নিচের জিনিস, এটা মাটির থেকেই তৈরি হয়েছে। টমেটো খাইতেছেন, এটা মাটির নিচের গাছ থেকেই হচ্ছে। যে কোনো ফল ফলাদি আপনি খাচ্ছেন, সব কিন্তু মাটি থেকেই। তো মানুষকে আল্লাহ মাটির সারাংশ দিয়ে তৈরি করছেন, ঠিক এই মাটি থেকেই আল্লাহ পাক বিভিন্ন গাছগাছড়া, ফল মূল এগুলি দান করছেন। এই মানুষের প্রতিষেধক এই গাছগাছড়া ফল মূলের ভিতরে আল্লাহ পাক রেখেছেন। বন্ধুগণ, এই বিষয়গুলি আমাদেরকে খুব গভীরভাবে চিন্তা করতে হবে, বুঝতে হবে। বন্ধুগণ, এই যে দেখেন, আমার হাতে দুইটা মূল আছে। এই যে।
এই যে একটা মূল কেমন হয়েছে দেখেন আপনারা। এই হাতে আছে আরেকটাই মূল আমি দেখাইছি। এই মূলের যে গাছটা, সেই গাছটা বর্তমান যেহেতু শীতের মৌসুম, আপনারা জানেন শীতের মৌসুমে গাছগাছড়ার পাতা ঝরে যায়, গাছগাছালি স্বাভাবিক যেগুলি একটু দুর্বল এগুলি মারা যায়। তো ঠিক এই মূলের যে গাছটা, সেই গাছটাও মারা গেছে, এই জন্য এটার ছবি আমি দেখাইতে পারলাম না। দেখেন কত সুন্দর। আমি যদি প্রশ্ন করি যে এই মূলের নাম কি, তাহলে অনেক মানুষ এই মূলের নাম বলতে পারবেন না বন্ধুগণ। তো আমি এই মূলের নাম বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে বাল্লিক মূল। বাল্লিক মূল এটা। তো এই মূলটা, এটা আমি বাড়িতে এই গাছ লাগাইছিলাম, এই গাছ থেকে আমি উঠায় নিয়ে আসছি 2 দিন আগে। তো এটার ইতিহাস হইল, আমি এতটুকু ছোট একটা মূল আমি 20 টাকা দিয়ে কিনে আমি আমার বাড়িতে লাগাইছিলাম আজ থেকে 2 বছর আগে। তো ইনশাল্লাহ এই 2 বছর আগে লাগানোর পরে এর ভিতরে 1 বছর পর একবার কিছু মূল আমি উঠাইছি, উঠাইয়া ঔষধের সাথে আমি প্রয়োগ করেছি। আবার 1 বছর পরে আবার মূল উঠাইলাম। তো কতগুলি মূল হইছে, তো এই মূলের একটা ছবি আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো, কতগুলি মূল হইছে, যে একটা গাছের গোড়া থেকে কতগুলি মূল হয়েছে এবং অনেকগুলি গাছ হয়েছিল, একটা গাছের থেকে অনেকগুলি গাছ হয়েছে এবং ওখানে এতগুলি মূল তৈরি হয়েছে। তাহলে আমি কিন্তু ওই একটা ভেষজ নিয়েই শুধু একদিন দুই দিন না, বছরকে বছর একটা মূলকে আমি লালন পালন করে আজকে কিন্তু আমার অনেকগুলি মূল তৈরি হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেকগুলি মূল তৈরি হয়েছে, এগুলি আমি এখন ঔষধ হিসাবে প্রয়োগ করতে পারবো। দেখেন কত সুন্দর, কত মোটা হয়েছে। তো এটাকে কোনো যত্ন দিতে হয় নাই, শুধু লাগায় রাখছি বাস এতটুকু। আর যদি এটাকে যত্ন দিতাম, ঠিক মতো পানি দিতাম, তাহলে এটা আরো মোটা হইতো। বন্ধুগণ, এটার নাম হচ্ছে বাল্লিক মূল। প্রিয় বন্ধুগণ, বাল্লিক মূল এর কাজ কি?
কেন আল্লাহ তাআলা এই বাল্লিক মূল দান করছেন? এই ভেষজের কাজ কি? এটা কি বৃথা আল্লাহ পাক দান করছেন? না, কোনোদিনও আল্লাহর কোনো দান বৃথা হইতে পারে না। নিশ্চয় নিশ্চয় এর গুরুত্বপূর্ণ কাজ আছে। অনেক পুরুষ ভাইয়ের ক্ষয়জনিত রোগ হয়। এই যে ক্ষয় রোগ, এই ক্ষয়জনিত রোগ, এই রোগ এটা মানুষের মুখে মুখে এই রোগের কথা বেশি প্রচারিত হওয়ার কারণে এই রোগটা মানুষ ছোট মনে করে, মানুষ মনে করে এটা স্বাভাবিক একটা রোগ। প্রিয় বন্ধুগণ, এই রোগটা স্বাভাবিক রোগ না। এই ঘরের ভেতরে ইঁদুর রেখে ঘর লেপ দিলে যেরকম কোনো ফায়দা হয় না, ঠিক তেমনিভাবে ক্ষয় রোগটা ভালো না হইলে আপনার সারা জীবন ধ্বংস হয়ে যাবে। আপনি যত দামি যত ঔষধই খান আপনার কোনো কাজে আসবে না। এই জন্য এই ক্ষয় রোগটা আগে বন্ধ করতে হবে। এই ক্ষয় রোগ বন্ধ করার জন্যে আল্লাহ প্রদত্ত এই বাল্লিক মূল গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ রাখে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই যে এই বাল্লিক মূল। শুধু তাই নয়, এই বাল্লিক মূল গ্যাসের জন্য অত্যন্ত ভালো কাজ করে, পেট ক্লিয়ার রাখার জন্য খুব ভালো কাজ করে, নারীকে ঠান্ডা রাখে, এত গুরুত্বপূর্ণ কাজ করে এই বাল্লিক মূল। এই বাল্লিক মূল প্রতিদিন এরকম 1 কর অথবা 2 কর, বয়স কম হইলে 1 কর, বেশি বয়সের মানুষ 2 কর পরিমাণ, এতটুকু পরিমাণ বাল্লিক মূল আপনি দৈনিক রাতে ভাত খাওয়ার পরে সুন্দর করে কেটে ধুয়ে চাবায়া রসটা খাইবেন, ছাবাটা ফালায় দিবেন। ঠিক সকালবেলা খালি পেটে আবার এতটুকু 2 করে পরিমাণ, এর 2 কর পরিমাণ মুখে নিয়ে ভালো করে চাবায়া রসটা খাইবেন, ছাবা ফালাইয়া দিবেন। খাইতে কোনো তিতা লাগবে না, ঝাল লাগবে না, টক লাগবে না, স্বাভাবিক শিমুল মূল খাইলে যেরকম লাগে এরকম। কিন্তু শিমুল মূল হয়েছে আঠালো হয়, এটা কোনো আঠালো না, খুব খাইতে খুব স্বাদের একটা, হ্যাঁ, ভেষজ, খুব স্বাদের একটা জিনিস। এই মূল সংগ্রহ করে, মূলটা একটা মূল এরকম সংগ্রহ করে আপনি মাটির নিচে রাখলেই ইনশাল্লাহ এখান থেকেই গাছ তৈরি হবে। বন্ধুগণ, আজকে এই বাল্লিক মূলের ছবি আমি দিলাম আপনাদেরকে, ভিডিও দিলাম। আপনারা এই বাল্লিক মূলকে যত্ন দিবেন, আপনারা নিজেরা সেবন করবেন, আশেপাশের ভাইদেরকে সেবন করতে উদ্বুদ্ধ করবেন।
ভায়াগ্রা খান, অনেকেই এরকম আছে যে বিভিন্ন ট্যাবলেট খায়, বিভিন্ন পাওয়ার বৃদ্ধির জন্যে, ওয়ান টাইম কাজের জন্যে বিভিন্ন ঔষধ, বড়ি এগুলি তারা খেয়ে থাকে, ভায়াগ্রা খেয়ে থাকে। এর দ্বারা কত বড় ক্ষতি যে আপনি আপনার নিজের জন্য, আপনার দেহের জন্য আপনি করলেন, আপনি নিজে কল্পনাও করতে পারবেন না। আপনি একদিন, দুই দিন, এক মাস, 2 মাস বিভিন্ন ভায়াগ্রা খাবেন, অন টাইম ট্যাবলেট খাইবেন, ঠিক আছে, কাজ হবে। কিছুদিন পর আর একটাতেও কাজ হবে না, দুইটা খাইতে হবে, এরপরে আবার তিনটা খাইতে হবে। এরকম করতে করতে অল্প দিনের ভিতরেই আপনার সেক্সুয়াল যে সাইড একেবারে ড্যামেজ হয়ে যাবে। আপনার আস্তে আস্তে কিডনি নষ্ট হবে, আস্তে আস্তে লিভার ফাংশন নষ্ট হবে, হার্ট দুর্বল হবে, মস্তিষ্ক দুর্বল হবে, চোখের জ্যোতি কমে যাবে, আপনার ঘুম চলে যাবে, শরীরে ব্যথা তৈরি হবে, বিভিন্ন রোগে আপনি আক্রান্ত হবেন। বন্ধুগণ, শুধু আমার ভাই ও বন্ধুদেরকে বিরাট দুরারোগ্য থেকে আরোগ্য দেওয়ার জন্যে, আপনারা যেন সুস্থ থাকেন, এই জন্যই কিন্তু আমার ভিডিওগুলি দেওয়া, এই জন্যই গাছের প্রতি আপনাদেরকে উদ্বুদ্ধ করা। জেনে শুনে ভালো জাননেওয়ালা কবিরাজের কাছ থেকে আপনি ওষুধ খাইবেন এবং যেইভাবে সেবন করতে বলে, যেই মাত্রায় বলে, সেই মাত্রায় আপনি খাইবেন। খুব বুঝে শুনে খাইতে হবে। গাছ বলেই যে আপনি সমানে খাইতে পারবেন তা না। প্রত্যেকটা ভেষজের মাত্রা আছে, প্রত্যেকটা ওষুধের কিন্তু একটা মাপ আছে, পরিমাণে বেশি খাওয়া যাবে না। পোলাও গোশত ভালো জিনিস, কিন্তু এটা মাত্রা অতিরিক্ত খাইলে এটার খারাপিও কিন্তু খুব বেশি। বন্ধুগণ, আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।